বন্ধুরা, আমি আজ যে আলোচনা করব দেখুন, তো আমরা এই যে প্রত্যেক দিন ভিডিওগুলো আপলোড দেই, আপনারা অনেকেই হয়তোবা বেশিরভাগ সময় কিন্তু আপনারা কিন্তু কাজগুলো ঠিক মতো দেখেন না। তো এখানে অনেক কিছু শিকার আছে বন্ধুরা। তো সেই ক্ষেত্রে আপনারা যে কাজগুলো করেন, কাজগুলো মনোযোগ সহকারে দেখেন না, না দেখার কারণে আপনারা অনেকেই অনেক মন্তব্য করেন এবং কি এই বিষয় নিয়ে অনেকেই কমেন্ট করেন যে ভাই এই কাজটি এভাবে না এভাবে, এইভাবে না সেইভাবে। তো আসলে আপনাদেরকে উদ্দেশ্য করে আজ বলছি, আপনারা অবশ্যই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন এবং আমি নিয়মিত ভিডিও দিয়ে থাকি, রিয়েল ভিডিও যেগুলো সেইগুলোই আমি দিয়ে থাকি এবং কাজগুলো মনোযোগ সহকারে আপনারা অবশ্যই যদি দেখেন তাহলে সবগুলো কাজই কিন্তু আপনারা সমাধান করতে পারবেন। কিন্তু আপনারা সবগুলো কাজ নিয়মিতভাবে দেখেন না, আপনারা টেনে টেনে দেখেন, যার কারণের জন্য আপনারা বিভ্রান্তিতে পড়েন। তো এই বিভ্রান্তি পড়ার কোনো দরকার হয় না, কেননা আপনারা ভিডিওগুলো টেনে টেনে দেখেন, যার কারণের জন্য এই সমস্যাগুলো আপনাদের হয়ে থাকে। আর আপনারা হয়তো বা ভাবেন পাওয়ার সাইড হোক, আউট সাইড হোক, যে কোনো সাইডই হোক, শুধুমাত্র একটি পার্টসের জন্য কিন্তু এই সমস্যা হয় না, বিভিন্ন ধরনের পার্টসের জন্য এই সমস্যাগুলো হয়ে থাকে। তো যার কারণের জন্য আপনাদেরকে বলি, আপনারা অবশ্যই প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন আর সবগুলো পার্টস অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর আপনারা অনেকেই বলেন যে হয়তো এটা কত মানের পার্টস এবং কি আশায় বিষয়। আপনারা যদি মেকার হয়ে থাকেন অবশ্যই কিন্তু কোন রেস্টেনের কত মান অবশ্যই আপনারা জানেন। তো সবই যদি আপনাদেরকেই বলে দেয় তাহলে কিন্তু আপনারা কখনোই কিন্তু কাজ শিখতে পারবেন না এবং কি পার্টসের মান নির্ণয় করতে পারবেন না, যার কারণের জন্য কিন্তু আপনাদেরকে এইভাবে ভিডিও দিয়ে থাকি। তো প্রত্যেকটা রেস্টেনের মান যদি আপনাদেরকে বলে দেয় আপনারা কিন্তু কাজের ক্ষেত্রে কিন্তু কখনোই কোনো কিছু বুঝবেন না। তো যার কারণের জন্য অবশ্যই আমার এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যে কিছু কথা বলছি আপনারা অবশ্যই যদি মনোযোগ সহকারে এই কথাগুলো শোনেন অবশ্যই অবশ্যই কিন্তু কাজগুলো ক্লিয়ারলি করতে পারবেন। তো আমি কখনোই লাইভে আসিনি, এই প্রথম আসলাম। তো অবশ্যই আমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন, কাজের অনেক কিছু শিখতে পারবেন। কেননা আমি হিউজ পরিমাণ কাজ করে থাকি বন্ধুরা, আপনাদের দোয়ায় আমি অনেক ইলেকট্রনিক্স ভাই মেকারদের অনেক কাজ করে থাকি। তো এবং কি আমি কিছু মালামাল ঢাকার থেকে নিয়ে আসে থাকি, তো সেগুলো আমি সার্ভিসিং করে থাকি বন্ধুরা। অনেক ব্র্যান্ডের TCL, Singer, Konka, LG, Sony, Philips, Toshiba, তো বিভিন্ন ধরনের আমাদের সেট এখানে নিয়মিতই আমি কাজ করে থাকি। তো আমি ঢাকার থেকে আনার পরে এগুলো অবশ্যই কিন্তু কাজ করে নিতে হয়, আপনারা নিজেরাও বোঝেন, কেননা ডিস্টার্ব না হলে কিন্তু কেউ বিক্রি করে না। তো এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।